আমার স্বামী আমাকে দুই দিনে দুই তালাক দিয়েছেন, এখন আমি কি করব? তালাক এটা আসলে ছেলে খেলার বিষয় না। আমরা সবসময় বলার চেষ্টা করি তালাক দেওয়ার আগে বহুবার চিন্তা করতে হবে। রাগ উঠছে, পারলে একটা ধাক্কা দেন, একটা বকা দেন, কিন্তু ধাক্কা দেন মানে আমি মারতে বলি নাই, ধাক্কা দিলেও আবার বেশি জোরে ধাক্কা দিয়েছেন সেটার আবার বিচার হবে, সেটা আরেক বিষয়। তাও তো বিচার করে একটা কিছু হবে। আপনারা একটা ধাক্কা দিল, আপনি একটা চটকনা দিলেন, আরেকটা চটকনা আপনি খাইলেন, সমাধান হবে। কিন্তু মাইরা দিয়েছেন তালাক, এটা তো কোনো সমাধান নাই। এটা তো সব তালাক তো হয়ে যাবে। সালাসান জিদ্দহুন্না জিদ্দন ও হাজদহুন্না জিদ্দন। নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশের মানুষ তালাক দিয়ে এসে বলে হুজুর রাগের মাথায় তালাক দিয়ে ফেলছে। এবং অনেক আপনার প্রশাসনের অনেক ভাই ব্রাদার আছেন, মিডিয়ার অনেক লোকজন আছেন, তারা প্রচার করে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। কোনো কোনো এলাকায় সাইনবোর্ড লাগাই দিচ্ছে সরকারি যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। তো ফতোয়া দেওয়ার কথা তো ওই প্রশাসনের কর্মকর্তার না, তো মুফতির কাজ। তো রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না। তো আমার কথা হলো রাগের মাথায় তালাক না দিয়া মানুষকে মহব্বত করতে করতে তালাক দেয়, বলে যে ভালোবাসার একেবারে আতিশয্যে তোমাদের তালাক দিলাম, কেউ বলে আরে রাগের মাথায় তো তালাক দেয়, তাহলে তো কোনো তালাকই আর হবে না, মহব্বত করে কি কেউ তালাক দেয় নাকি? এটা মূর্খতা সুলভ কথা। তবে হ্যাঁ, রাগ হয়েছে তালাক দিবেন, রাগ থাকুক, কিন্তু শুধুমাত্র রাগের চোটে তালাক দিয়েছেন এমন যেন না হয়, সুবিবেচনা প্রসূত ভেবে চিনতে যেন তালাক হয়, সেটার জন্য আপনাকে অনেক কিছু ভাবতে হবে। যেমন চিন্তা করতে হবে, ঠিক আছে আচ্ছা এর সাথে থাকা যাবে না, ওকে তাহলে এবার আমি পরামর্শ করবো কোনো মুফতির সাথে, ভাই এই অবস্থা, থাকতে চাচ্ছি না, কি করা যায়? এবার আপনি তালাক হলে কি হবে, তালাক দিলে কিভাবে দিবেন, এমনভাবে দিলেন যদি দেওয়াই লাগে এমনভাবে দিলেন যে বিশ বছর পরেও আবার চাইলে সংসার করা যায়। বাংলাদেশে বেশিরভাগ ফ্যামিলিতে বিচ্ছেদ হলে, তালাক হয়ে গেলে এই ছয় মাস এক বছর দুই বছর যেতে না যেতে আবার হুজুরের কাছে আসে, আয়সা বলে হুজুর এখন একসাথে হওয়ার কোনো রাস্তা আছে কিনা? কারণ আগের ঘাটের পানি খেয়ে দেখছি পরের ঘাটের চাইতে আগের ঘাটে ভালো ছিল, এখন আবার আসতে চাই। তো এমনভাবে তালাক মারে আসার রাস্তা থাকে না। যাই হোক, এই জন্য তালাক দেওয়ার আগে বহুবার চিন্তা করতে হবে। রাগ উঠছেন, রাগের চোটে তৎক্ষণাৎ তালাক না দিয়ে একটু সুচিন্তিতভাবে, রাগের মাথায় তালাক দিবেন বলছি, কিন্তু সুচিন্তিতভাবে দিবেন, ঠান্ডা মাথায় বুঝে শুনে যোগ বিয়োগ করে তারপরে। এখন যদি যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্ন অনুযায়ী দুই দিনে দুই তালাক স্বামী দিয়ে থাকে, তাহলে তো দুই তালাক হয়ে গেছে। আলাদা আলাদা সময় দুই তালাক দিচ্ছেন, এক তালাক এক তালাক করে, তাহলে দুই তালাক হয়ে গেছে। এখনও যদি তারা স্বামী স্ত্রী হিসেবে সংসার করতে চান, সুযোগ আছে, তালাক প্রত্যাহার করে তারা স্বাভাবিকভাবে সংসার করতে পারবেন যদি ইদ্যত পার না হয়ে থাকে। আর যদি ইদ্যত পার হয়ে থাকে তাহলে নতুন করে শুধু আকদে পড়ায়া বিয়ে পড়ায় আবার তারা থাকতে পারবেন। কিন্তু এখন তারা আগুনের আপনার গুহার কিনারায় দাঁড়িয়ে আছেন, তালাক দুইটা শেষ, আর কয়টা আছে হাতে? লাস্ট অস্ত্রটা আছে। এই ট্রিগারে টিপ দিয়ে ফেললে কিন্তু আর সুযোগ থাকবে না। এরপরে হুজুরের ফতোয়া আর খুলানো যাবে না, একসাথে আর থাকার কোনো সুযোগ থাকবে না, শেষ। এই জন্য ভেবে চিনতে আগাইতে হবে যে এখন শেষটা আছে, এখন যাতে স্বামী বলতে হবে যে তোমার যদি এখন তালাক দেওয়ারও মন চায়, ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করে চিন্তা করবা, পঞ্চাশ বার চিন্তা পরে বলবা, মুখ দিয়ে ফুস করে বলে ফেলবা, ঠুস করে তালাক হয়ে যাবে, এরপরে কানতে পারবা, সমাধান হবে না। এটা হলো ছুরি মারার মতো আর কি। আপনি ছুরি মারে দিয়ে এরপরে জিব্বা কামড় দিতেছেন, ও সরি আমি তো আসলে রাগের মাথায় মেরে দিছিলাম, আপনি এভাবে মরে যাবেন এটা আমি চিন্তা করিনি, এখন আপনি দাঁড়ায় যান আবার, কি বলেন, ও মরমর দাঁড়াবে? তালাকটা এরকম মাইরা দিয়েছেন, এরপর বললেন ও সরি, লাভ হবে না, যা হওয়ার তা হয়ে যাবে। খুব সাবধান। ব্যবসা লাভের পরিমাণ কত পার্সেন্ট হওয়া উচিত? অনেক সময় পণ্য কিনে পণ্য কিনা দামের দুই দামের দুই তিন গুণ লাভ করতে দেখা যায়। ব্যবসায় একজন ব্যবসায়ী কতটুকু লাভ করতে পারেন? এর উত্তর হলো যে শরীয়ত এটার জন্য নির্দিষ্ট কোনো হার ঠিক করে দেয় না যে এর বেশি লাভ করতে পারবেন না। এটা মূলত নির্ভর করে ক্রেতা এবং বিক্রেতার উপর। ক্রেতা তিনি যদি একটা দশ টাকার মাল পনেরো টাকায় নিতে রাজি হন, তো শরীয়ত সেখানে বাধা দেয় না। এখানে ব্যক্তি স্বাধীনতার একটা ব্যাপার আছে যে আমি আমার জিনিসটা দরকার, দশ টাকার জায়গায় আমি পনেরো টাকা নেব, যদি এটা নেওয়া জায়েজ না হয় তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। তবে বিক্রেতা যিনি বিক্রি করবেন তার জন্য একটা নৈতিকতার প্রশ্ন আছে অনেক বড়। সেটা হলো প্রচলিত যে লাভের হার আছে সেই লাভের হারকে ওভারটেক করে, বিশেষ করে বিভিন্ন দেশে সরকারিভাবে বিভিন্ন রেট দেওয়া আছে, এর মানে হলো মানুষের কল্যাণেই এটা করা হয়েছে যে একটা পণ্য কতটা লাভ করলে তার ব্যবসা টিকে থাকতে পারে, হিসাব নিকাশ করে একটা রেট দেওয়া আছে যে এই রেঞ্জের মধ্যে থাকবে, বা এটাকে সাধারণত সব দোকানে এই রেটে বিক্রি করা হয়। আপনি বিক্রেতা চান্স পাইছেন যে মালটা কোথাও নাই, এই লোকটার আবার দরকার, তাহলে এই চান্সে আমি দুই টাকাটা দশ টাকা বিক্রি করলাম, এই চান্সে আমি অনেক বেশি মুনাফা করলাম। এটা অনৈতিক এবং অন্যায় কাজ। এটার জন্য অবশ্যই তিনি আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার মুখোমুখি হতে পারেন, বিশেষ করে যখন মানুষকে প্রতারিত করবেন, মানুষকে বিপদে ফেলে আপনি অনেক বেশি লাভ করবেন। আর অন্য দশটা দোকানে এটা যে দাম যে হারে বিক্রি হয় ওই হারে আপনি বিক্রি করলেন, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার এটা খরচ অনেক বেশি পড়ছে, বাধ্য হয়ে আপনি লাভ করছেন, বা এত লাভ না করলে আপনার ব্যবসা টিকে না পোষায় না, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি ঠেকাইয়া বা মানুষকে বিপদে ফেলে যদি এরকম কিছু করেন, তাহলে অবশ্যই তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে, কারণ সেটা অনৈতিক কাজ এবং জুলুমের পর্যায়ে পৌঁছে যেতে পারে সেটা। আর এমনিতে যদি উইলিংলি ক্রেতা বিক্রেতা উভয়ে নির্দিষ্ট হারের উপরে রাজি হন, সেটা মৌলিকভাবে জায়েজ আছে। ওই যে আননেসেসারি করেছেন প্রতারণা করে, আবার অনেক সময় দেখা যায় মিথ্যা কথা বলে, আমার কেনা পড়ছে এত, আসলে এত পড়ে নাই, তো সেটা তো ডাহা মিথ্যা কথা। অতএব ওইটা করে উপার্জন করলে তো একবার ডাইরেক্ট কী হবে, হারাম হবে। তো বোনেরা যদি স্বামীর বাড়ি থেকে নিজ বাড়িতে বেড়াতে আসে, তখন তাদেরকে ভালো মন্দ খোঁজখবর কিংবা কথাবার্তা না নিলে, না বললে রাগ করে থাকে, এমন অবস্থা করণীয় কি? চাচাতো বোন তারা আত্মীয়, রক্ত সম্পর্কে আত্মীয়, এজন্য তাদের খোঁজখবর নিতে হবে। এখন আপনি প্রশ্নকর্তা যদি পুরুষ হন, তাহলে চাচাতো বোন তো মহিলা, তাহলে সেক্ষেত্রে খোঁজখবর নেবেন যে পর্দার মধ্যে থেকে, একবারে গোলার মতো পর্দার বিধান টিধান লঙ্ঘন করে মাখামাখি করতে যায় না। আবার পর্দার মধ্যে থেকে বোন কেমন আছোস, কি হাল অবস্থা, খোঁজখবর নেবে। যদি বলেন যে খোঁজখবর না নিলে সে মনে কষ্ট পায়, তো সে তো অন্যায় কাজ করে না, তার মনে কষ্ট পাওয়া ঠিক আছে। আপনি আত্মীয় হিসেবে রক্ত সম্পর্কের খোঁজখবর নেন নাই, খোঁজখবর নেবেন, অন্তত সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। আর যদি মেয়ে হন, তাহলে মেয়েতে মেয়ের খোঁজখবর শুধু নেওয়া না, সাক্ষাৎ করবেন, পাশে বসবেন, কথা বলবেন যতটুকু সম্ভব হয় তৌফিকে কুলায়। একই কথা চাচাতো ভাইয়ের বেলায় প্রযোজ্য। আমাদের দেশে চাচাতো ভাইয়ের সাথে চাচাতো ভাইয়ের যোগাযোগটা খুব কম হয়, তো এটা নানা কারণে হয়, নানান বোঝাপড়া গরমিল থাকে, গণ্ডগোল ফাসাদ থাকে, পাওনা দেনার ব্যাপার থাকে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা দরকার। তো বোনেরা যদি স্বামীর বাড়ি থেকে নিজ বাড়িতে বেড়াতে আসে, তখন তাদেরকে ভালো মন্দ খোঁজখবর কিংবা কথাবার্তা না নিলে, না বললে রাগ করে থাকে, এমন অবস্থা করণীয় কি? চাচাতো বোন তারা আত্মীয়, রক্ত সম্পর্কে আত্মীয়, এজন্য তাদের খোঁজখবর নিতে হবে। এখন আপনি প্রশ্নকর্তা যদি পুরুষ হন, তাহলে চাচাতো বোন তো মহিলা, তাহলে সেক্ষেত্রে খোঁজখবর নেবেন যে পর্দার মধ্যে থেকে, একবারে গোলার মতো পর্দার বিধান টিধান লঙ্ঘন করে মাখামাখি করতে যায় না। আবার পর্দার মধ্যে থেকে বোন কেমন আছোস, কি হাল অবস্থা, খোঁজখবর নেবে। যদি বলেন যে খোঁজখবর না নিলে সে মনে কষ্ট পায়, তো সে তো অন্যায় কাজ করে না, তার মনে কষ্ট পাওয়া ঠিক আছে। আপনি আত্মীয় হিসেবে রক্ত সম্পর্কের খোঁজখবর নেন নাই, খোঁজখবর নেবেন, অন্তত সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। আর যদি মেয়ে হন, তাহলে মেয়েতে মেয়ের খোঁজখবর শুধু নেওয়া না, সাক্ষাৎ করবেন, পাশে বসবেন, কথা বলবেন যতটুকু সম্ভব হয় তৌফিকে কুলায়। একই কথা চাচাতো ভাইয়ের বেলায় প্রযোজ্য। আমাদের দেশে চাচাতো ভাইয়ের সাথে চাচাতো ভাইয়ের যোগাযোগটা খুব কম হয়, তো এটা নানা কারণে হয়, নানান বোঝাপড়া গরমিল থাকে, গণ্ডগোল ফাসাদ থাকে, পাওনা দেনার ব্যাপার থাকে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা দরকার।